এই যেহেতু এই মোবাইলটা পারবো দাও না,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে দেখবো আবারও দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
না না এগুলো নাই।
আবার এগুলো কিন্তু ভাইয়াদের নতুন কালেকশন, যার যেটা লাগবে।
এই নজরুল মোবাইলে দাও না, নেন তারপর ওখানে না। এ মোবাইলে চার্জার দাও তো না,
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
ওটা খুলে এটা চার্জার দাও। আপু এগুলো হচ্ছে জর্জেট কালেকশন, জর্জেটের মধ্যে ইয়ে করা আছে অনেকগুলো ডিজাইন, এগুলো দামি জর্জেট কিন্তু, বুঝতে পারছেন?
অনেকগুলো ডিজাইন আছে। ভাইয়া ফ্যানটা অফ করে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। আমরা একটা একটা করে সবগুলোই দেখব। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
চার্জার দাও পাঁচশো টাকা
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস।
কম দামে, আমি এক সেটকে দেখাই। হ্যাঁ
এক সাইড থেকে দেখান, আমরা এক পাশ করে সব দেখব।
এই আগে মোবাইলের চার্জার দাও, বন্ধ হয়ে যাবি।
নেন, মানে বন্ধ হয়ে গেলে তো অর্ডার নিতে পারবেন না, তাই না?
হ্যাঁ আরে ওই ওটা হাই রে, এই যা,
দেখেন এই কালারটা দেখেন, নেভি ব্লু কালার।
আরে ওটা এই কি পার কথা উঠে গেছে, ভিজে দিলে কথা উঠে গেছে।
এই কালার দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আপু এই দেখেন আপু ওটা চার্জ নাই তো ওই জন্য ফোনটা ওখানে দিলাম, বুঝতে পারছেন? চার্জ আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন,
ঠিক আছে, আমরা বুঝতে পারছি ভাইয়া। কালার এগুলো তো ফুল আড়াই হাত, তাই না?
দেখতেই তো পাচ্ছেন আড়াই হাত বড়। আপু বলা কি লাগবে কি, জর্জেট কাপড় মানে আড়াই হাত বড়, আড়াই হাত ফুল বড়।
জি, মানে একদম আড়াই হাত হয়ে যাবে, মানে শাড়ির জন্য সবাই নিতে পারবে কিন্তু। দেখেন
দামটা তো শুনলেন না, দাম হচ্ছে অনলি একশো আশি টাকা গজ। আজকে ঈদের আগে একবারে বোনাস দামে দিয়ে দিলাম চারশো টাকা গজের কাপড় একশো আশি টাকা গজ।
মাত্র একশো আশি, একদমই মানে ধামাকা অফারে দিয়ে দিল ভাইয়ারা।
এগুলো অনেক গর্জিয়াস, কাপড়ের পরিমাণ কম আছে, যে আগে নেবে অর্ডার করবে। দেখেন কাজটা দেখেন, এই দেখেন কাজগুলো দেখেন।
মানে এখানে এত এত কালার আছে এবং সব কালারগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং এগুলো গজ কিন্তু থাকছে একশো আশি টাকা পার গজ।
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনলি একশো আশি। এত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। এখানে কিন্তু দুই বেড়ে যাবে, পরে কিন্তু এরকম দামে পাবেন না, এখানে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো এক সপ্তাহ অফার, পরে কিন্তু দাম বেড়ে যাবে না।
এগুলো শাড়ি করলে ছয় গজ, জামা করলে কিন্তু জামা ওড়নাতে পাঁচ গজ হলে হয়ে যাবে। কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস। দেখেন যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এই লাস্টটা দেখেন, এটা আরো গর্জিয়াস বেশি, পুরোটাই কাজ, অল ওভার কাজ, এ কোনো পান নাই দেখেন।
পার নাই। দেখেন অনেক গর্জিয়াস, একদম পুরাটা জুড়ে কাজ করা আছে। আমি শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।